আমরা এখন যাচ্ছি তানসেনের কাছে। তানসেন এখন এখানে গিটার বাজাচ্ছে, সে এখন কাওয়ার ধারা শিখতেছে। এখন আমরা যাবো চা বানাতে।
চা বানানো ছিল, গরম করে দিয়েছি। জ্যাঠা জ্যাঠা এলো তো জ্যাঠাকে চা দিলাম, তো তারপর বলে তুমি তো ছিল একটুখানি, দাঁড়াও ওতে দুধ গরম করছে।
ও তাহলে তো ঠিক আছে। হ্যাঁ, যেটা সকালে এসে গ্যাস লাইটের মধ্যে কোনটা ভালো? এটা এটা ভালো। এটা হচ্ছে আমাদের বায়োগ্যাস, ঠিক আছে? এটা এটা হচ্ছে বায়োগ্যাস। আমরা বায়োগ্যাসের প্ল্যান্টও দেখাবো না। এটা বায়োগ্যাস, এটা জ্বলে উঠছে এখন, গ্যাস এখন জ্বলতেছে এখানে। কাপ, থাক, চা গরম করতে দিয়ে আসলাম। এখন আমার কাজ হবে চা ধরার যে পাত্র যেটা আছে সেটা নিয়ে আসা। হুম হুম এটা এটা হচ্ছে সে পাত্র ধরার। চা হয়ে যাওয়ার মধ্যেই একটা কাজ করে আসি। এখান থেকে আমার মশারির দড়ি তুলে দিয়ে আসি। এখানে লেপ ভাঁজ করা শেষ। তো দুটোই ভাঁজ করা এখন শেষ। আর আমার এই যেটা হুডি আছে, হুডিটা এখন রোদে দেবো, রোদে দিলে শেষ। আর ওদিকে আমার চা হয়ে যাচ্ছে তো তাড়াতাড়ি। আমার মনে হয় চা কমপ্লিট। চা এখন এখান থেকে কমপ্লিট। এটাকে এখন আমি অফ করে দেবো। চা করাই ছিল, জাস্ট খালি আমি একটু গরম করলাম আর কি। এখন ক্যামেরাটাকে আমি এখানে রাখবো, অল্প একটু থাক। হুম, এটাকে আবার দিয়ে এটাকে এখানে রাখবো, এটাকে কোথায় চা গরম করা শেষ, এবার আমি একটু পড়তে বসবো যে।
করুক গে। As if I am লাগাচ্ছি গায়ে।
It's time to Maggi. তো গাইস চান করার পরে এখন আমি আবার পড়তে বসবো। খাওয়ার পরে ভাবলাম একটু শুয়ে নিই, তো একটু আধা ঘন্টা মতো শুয়ে নিচ্ছি, তারপরে দেখি আবার উঠে একটু ইচ্ছা আছে ঘুরতে যাবো আধা ঘন্টার জন্য বাইরে। এখন যাবো একটু মাঠের দিকে, ঠিক আছে? মাঠের দিকে পড়ন্ত বেলায় যাবো। আর বাবা একটু কাজ করতেছে মাঠের দিকে, ওখানে একটু যাবো। আর দেখি কোথায় যাওয়া যায়, সামনে যাওয়ার পরে দেখি। এটা হচ্ছে আমাদের ওই পাড়ার এক কাকার ভুট্টা ক্ষেত। এই পুরোটা হচ্ছে একটা ভুট্টা ক্ষেত, এখানে সারি দিয়ে লাগানো। আর ওই সাইডে সামনে যে সাইড আছে, সামনে সামনের ওই সাইডে হচ্ছে ধান গাছ লাগানো। আমি যেভাবে আসলে ক্যামেরা এখান থেকে নিয়ে যাচ্ছি, মানুষ দেখলে আসলে এখানে তাকায় থাকবে যে আসলে এটা করতেছে কে, ঠিক আছে? তার মানে নিজের আসলে এলিয়েন মতো লাগে এভাবে ক্যামেরা নিয়ে ঘুরলে। সামনে যাই দেখি।
এখন আমাদের এখানে একটা তাল গাছ আছে, তো এই তাল গাছের ওখানে একটা মেশিন চলতেছে, ওখানে একটু ঘুরে আসি। আর আমাদের ধান ক্ষেত যেটা আছে, ধান ক্ষেত দেখে আসি কী অবস্থা। নিচের আমাদের নিচের একটা ইয়ে আছে, জমি আছে, তো ওই জায়গাতে ধান লাগানো, তো ওই জায়গাতে দেখবো যে আসলে এখন ধানের কী অবস্থা। এখানে মেশিন চলে। এই তো এটা আমাদের হচ্ছে ধান ক্ষেত। আর এই জায়গাতে এই গাছ যেগুলো দেখা যাচ্ছে এগুলো আসলে আমার বাবারই লাগানো। আর এখানে এই ছোট তাল গাছটাও তাই। নিচের এই যে এই প্লট আর এই সামনের যে প্লট যেটা আছে, এই দুটো প্লটই হচ্ছে আমাদের। আর এখানে যে তাল গাছটা আছে, এই তাল গাছটা আসলে এখানে আমাদের ভেতরে, আর বাকি অন্য দিকে আমাদের ওখানে জ্যাঠাদের ছিল, সামনে এখানে এখানে এখন নেই। আর আমাদের উপরের ওই খণ্ড, ওই ওখানে এখান থেকে দেখা যাচ্ছে কিনা, এই যে এই যে খেজুর গাছ যেটা আছে, খেজুর গাছের ওই ফিল্ডটা হচ্ছে আমাদের। ওখানে হচ্ছে আমাদের ভুট্টা লাগানো আছে। তো এখন আর যাবো না, দেখি অন্য একটা ব্লগে আমি দেখাবো যে আমাদের ভুট্টা ক্ষেতের কী অবস্থা। ওখানে আগে বরফ ছিল, এখানে এখানেও যেরকম বরফ আছে, বাট এটাও একটা মরা, এখানে জল উঠছিল কিছুদিন আগে। তো ওইটার এখানে আবার হচ্ছে ভুট্টা ক্ষেত এখান থেকে লাগানো। তো আমরা ওখানে যাব, এক দুদিন পরেই হয়তো যাবো ওখানে। এখানে আসলে চোখে আলো পড়তেছে অনেক, এখানে আলো পড়ে, তো এই জন্য আসলে শ্যুট করতে একটু সমস্যা। আমি আসলে জানি না আমার আসলে এই ব্লগগুলো কেউ দেখবে কিনা, কারণ নেগেটিভ কন্টেন্টই বেশি চলে, ভালো জিনিস দেখে না মানুষ। যদি দেখে ভালো, আর না থাকলেও কিছু এখান থেকে মেমোরি হিসেবে এগুলো থেকে গেল, ঠিক আছে। তো এটাই, বাট আমি এই জিনিসটা করতে আসলে খুবই ভালোবাসি, ব্লগ ভিডিওস। আমার আরও অনেক মানে ভিডিওস যেগুলো ছিল আগে থেকে, আমি আমার মায়ের সরি একটু একটু বড় করে নিই, আমার মায়ের এর এক আগে একটা চ্যানেল ছিল, ওই চ্যানেলে আমি আসলে কুকিং রিলেটেড ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতাম যে সময় কোভিড ছিল। কোভিডের পরে আসলে ওইটা তেমনভাবে হয়নি, এর কারণ হচ্ছে যে সেই সময়, আচ্ছা এখান থেকে সাউন্ড হচ্ছে, আমরা একটা জায়গাতে শান্ত কোনো একটা জায়গাতে বসে আসলে এই জিনিসটা নিয়ে কথা বলি।
তো আসলে যে জিনিসটা আসলে বলার চেষ্টা করছিলাম যে আসলে কোভিডের টাইমে, কোভিড যে সময় স্টার্ট হয় অনেক দিন পরেই আসলে আমি একটা চ্যানেল করছিলাম আমার মায়ের। তো মার ওখানে আসলে মানে প্রাইমারি টার্গেট এটা ছিল যে আসলে কিছু ভিডিও হবে, যেটা কেউ দেখলো না দেখলো ওটা আসলে ম্যাটার না, ওটা আমি দেখবো, কিন্তু ওটা দিলে দেখা যাবে যে আমার অত কুকিং স্কিল ছিল না, তো বাইরে থাকতাম। তো ভাবলাম মাকে কিছু মানে চলার মতো আসলে কিছু জিনিস রান্না করে করে আসলে আপলোড করতে ওখানে, যেগুলো আসলে পরে ওইটা দেখেও আমি আসলে মানে মানে নিজে রান্না করে আসলে খেতে পারি। এখন অনেকে বলবে যে আরে ইউটিউবে তো এর থেকে অনেক ভিডিও আছে, তাহলে আবার মাকে কষ্ট করে রান্না করতে বলার কী দরকার। তো বিষয় আসলে মার মা যেভাবে রান্না করে ওই রকমভাবে আসলে রান্নাটা মানে কীভাবে করে তাড়াতাড়ি, এই জন্যে আসলে বলা। তো ওইটা করতে করতে আসলে অনেক দিনই ভিডিও আপলোড করা হয়েছিল, ওর পিছনে আমি এডিটিং করতাম, সব কিছু করতাম। এখন আপাতত মা আসলে সময় পায় না। আর কোভিডের পরে আসলে আমি চলে গেছিলাম খুলনাতে, ওখানে আসলে মানে ক্লাস ছিল, ক্লাসের পরে ক্লাস ছিল ওখানে, তারপরে হচ্ছে মানে ক্লাসের পরে আর এদিকে তো মা থাকতো, তো দুই জায়গায় দুইজন থাকলে আসলে জিনিসটা এডিটিংয়ে আসলে সমস্যা হতো। আর আমার কাছে আসলে মেইন ল্যাপটপ যেটা দিয়ে আমি আসলে এডিট করতাম ওইটা ছিল, তো সমস্যা হতো, তো অফ ছিল ভিডিও করা। তো আর আমাদের বাড়িতে আসলে এক্সটেন্ডেড ফ্যামিলির মতোই সবাই একসাথেই থাকে, যেহেতু আলাদা আছে এখন সব, সবাই এক জায়গায় থাকে, তো আসলে ভিডিও মেক করা একটু টাফ। তারপরে আসলে চেষ্টা করছি আসলে এখানে কিছু ভিডিও বানানো, ঠিক আছে। তো এই আসলে ইমরান পানি দিচ্ছিস নাকি?
পানি দিলাম না বলেন।
আসলাম তোদের এখানে। তো কি এখনো পাতা আছে কাঁধে?
আমাদের
লাগাবি কোন জায়গায়?
ওই জায়গায় লাগাবার মনে করলাম বেচতে চাইছিলাম, তা ওই একজন ওই ভাঙা ভাঙতে পাতা ভেঙে লেগে বলে মনে করলাম পরে পাতা আর বেচতে যাবে।
তো পাতা থাকলে রোয়ার দেরি দেবেন যে।
রুচি ওই আজকে দিলাম ওই আজকে
কাকা কোন জায়গায়?
বাড়ি দিয়েছিল।
হুম, দুই চোখ যেদিকে যাবে এদিকে সব দিকে আসলে এখন শুধু ধান আর ধান, ধান ছাড়া আসলে কোনো কিছু এখানে এখন নাই।
তো এটাই আজকের ব্লগ এ পর্যন্তই। টাটা।